এখন আমরা যে ব্যাপারটা করব সে ব্যাপারটা খুবই দারুণ, কারণ আমরা যদি চিন্তা করি সেভাবে করতে পারি। লাইক আমরা বলছিলাম আমাদের যে ডিউরেশনটা কিভাবে আমরা সেট করে দেবো, এটা ডিউরেশনের জন্য একটা CRUD অপারেশন চালাবো, তারপর হচ্ছে আপনার সেশনের জন্য সেশনগুলো এখানে আছে, তারপর হচ্ছে আপনার কি বলে এটাকে কোয়ালিফিকেশন, এই যে কোয়ালিফিকেশনের জন্য একটা ইয়া চালাবো, CRUD অপারেশন চালাবো, ঠিক আছে। আচ্ছা, তো এই জিনিসগুলো আর ডিস্ট্রিক্ট, থানা, এগুলো আমরা একটু পরে চালাবো, আপাতত এখানে না, আমরা এখানে দেবো। এই ডিউরেশনের ব্যাপারগুলো 2 ইয়ার, এত year, month, 4 month, 6 month, 3 month, হ্যাঁ 2 মান্থস, এগুলা। তো এই জিনিসগুলো আমরা কোথায় ইউজ করতে পারি? আমরা আমাদের ইয়াতে অ্যাডমিনে। সো অ্যাডমিনে যদি যাই আমরা, দেখেন এটা হচ্ছে আমাদের অ্যাডমিন, লাইক এটা এই অ্যাডমিন না, মূলত আমাদের হচ্ছে এই লোকাল হোস্টের অ্যাডমিন, ঠিক আছে। লোকাল হোস্টের অ্যাডমিনে আসলাম, অ্যাডমিনে আসার পরে এখানে একটা CRUD অপারেশন চালাবো, যে CRUD অপারেশনের নাম মূলত টেবিল দিতে হবে দুইটা, কারণ এখানে একটা টেবিল যদি দেই তাহলে প্যাচ লেগে যাবে, ঠিক আছে। তো কারণ হচ্ছে একটা টেবিলের ভিতরে যদি দুইটা রাখি তাহলে ফ্যাচ করাটা কঠিন হয়ে যাবে, তো আমরা আলাদা আলাদা টেবিল রাখবো। তো এর যেমন এখানে দিতে পারি কোর্স দিছি, কোর্সেস, হ্যাঁ কোর্সেসে যদি যাই এখানে কোর্স করব এবং ডিসপ্লে করতেছে, এখানে সমস্যা নাই, এখানেই ডিসপ্লে করতেছে। আবার যদি আমরা যাই এখানে দিতে পারি তোমার ডিউরেশন, অ্যাড ডিউরেশন, তারপর হচ্ছে কি বলে এটা, তো এখানে add duration, add qualification, add session, এই জিনিসগুলো আমরা দিয়ে দিতে পারি। কীরকম, এই যে তারা যেটা দিছে, এই যে দেখেন add duration, add session, add qualification, এই তিনটা। তো আমরা একটা CRUD অপারেশন চালাবো, যে CRUD অপারেশনের মাধ্যমে আমাদেরকে বলে দিবে তারা make a CRUD, make CRUD অপারেশনটা কি হইতে পারে একটু দেখি। তো তারে আমরা বলবো তুমি একটা PHP CRUD তৈরি করো, মেক এ PHP CRUD। সেই ক্রুডটা হবে কি, অ্যাডমিন থেকে CRUD তৈরি করবে এবং ডিসপ্লে করবে সেম পেজ। ক্রুডের ইয়া হবে জাস্ট হচ্ছে তোমার ডিউরেশন, ডিউরেশন নামে একটা CRUD তৈরি হবে। তো এটা কি লিখবো আমরা, মেক এ PHP CRUD, CRUD name, name হবে তোমার make a PHP CRUD, PHP CRUD হচ্ছে named duration at duration dot PHP, at dot না, at hyphen duration, duration dot PHP and মানে make a PHP CRUD and CRUD name, CRUD in PHP file, file হবে নেমের ফাইল হবে অ্যাকচুয়ালি আমরা এটা দিব CRUD name file, ফাইলের নাম হবে এটা অ্যান্ড ক্রুডের ফর্ম হবে duration and display same page with bootstrap, with bootstrap এটা দিলাম। মেক এ PHP CRUD. আচ্ছা, সে CRUD তৈরি করতেছে, করুক। আচ্ছা, ওই যেখানে তৈরি করতেছে অ্যাড ডিউরেশন, ও ওয়াও ওয়াও, কোথায় করতেছে এটা দেখি তো। আর ডিউরেশন হয় ভ্যালু এটা সেটা কই তৈরি করে আমি তো জানি না। ও ডাটাবেস আগেরটা আগের জায়গাতে আছে, সে CRUD তৈরি করতেছে, একটা ফাইল তৈরি করতেছে, ফাইলের নাম আমি জানি, হ্যাঁ ফাইলের নাম সে তৈরি করতেছে। আমি যদি অ্যাডমিনে যাই, অ্যাডমিনে এখানে একটা ফাইল তৈরি করতেছে, সে ফাইলের নাম হচ্ছে আপনার কি বলে এটা কোর্স, তো সেখানে তৈরি করতেছে সে কোর্স না দিয়ে তৈরি করতেছে অ্যাড ডিউরেশন, অ্যাড ডিউরেশন। আচ্ছা, তো এর জন্য আমাকে যেতে হবে অ্যাডমিনে, ডাটাবেস না, ভেরিফাই না, সার্টিফিকেট না, কোর্স ডিউরেশন না, ঠিক আছে। আমি কোর্স ডিউরেশন এটাও না, কোর্স এইটা অ্যাডমিনেও না, আমি জাস্ট এইখানে অ্যাডমিনে আসবো, @-duration.php, এই ফাইলটা আমাকে দিতে হবে হেডারে। লাইক হেডারে গিয়ে কোর্সেস দেওয়ার পরে এখানে দেবো আমি ডিউরেশন, অ্যাট ডিউরেশন, এবং এখানে আমি দেব অ্যাট আন্ডারস্কোর duration .php। হ্যাঁ, কিন্তু এখানে ডিউরেশন তো আকাম করে ফেলছি, নাম তো দিতে হবে আন্ডারস্কোর, আন্ডারস্কোর ডান। এখন এইখানে আইসা আমি দেখেন এখানে রিলোড দিলাম, অ্যাড ডিউরেশন চলে আসছে, অ্যাডমিন অ্যাডমিন, এই যে দেখেন ডিউরেশন বাট নাই, ডিউরেশন নাই। আমি দিব ফাইলগুলোকে সুন্দর করে, এই যে দেখেন পুরাটাই আছে, কপি মারলাম, কপি মাইরা এটাতে রাখলাম, পেস্ট দিলাম। একটু যদি অ্যাডমিনে যাই দেখেন এরকম আসছে, অ্যাড ডিউরেশনে গেলাম, দেখেন এখানে একটা গাপলা হয়েছে। গাপলাটা কোথায় দেখেন, গাপলাটা কোথায় হয়েছে সে বলছে রিকোয়েস্ট সার্ভার এইটা সেইটা বিভিন্ন জিনিস, ডিউরেশন নেম। তো আচ্ছা এটা পাইছে, কিন্তু এটার তো কোনো ডাটাবেজ নাই, ডাটাবেজ আছে কি না? এই যে অলসো ক্রিয়েট, এই যে also make database table, database table named, database table name হচ্ছে অ্যাট ডিউরেশন, অ্যাট ডিউরেশন, ডাটাবেসের টেবিলের নাম দিব অ্যাট ডিউরেশন, অ্যাট ডিউরেশন। আচ্ছা এই যে অ্যাট ডিউরেশন একটা ডাটাবেসের টেবিল দিতে হবে, টেবিল না দিলে তো এটা আমাকে দেখাবেই, এরকম কিছু হয় নাই। এই যে আর ডিউরেশন নেম। এবার খেয়াল করেন এখানে কিন্তু একটা ইরোর আসছে, কোন ইরোরটা? মানে সিনট্যাক্স ইরোর আসছে অ্যাড ডিউরেশনের ভিতরে, কিন্তু অ্যাড ডিউরেশনের ভিতরে যে সিনট্যাক্সটা আসছে বা ইরোর আসছে এটা কেন আসছে? 6 নাম্বার লাইনটা দেখেন, যদি সার্ভার রিকোয়েস্ট পোস্ট হয় ডিউরেশন নেম ডিউরেশন আসবে, কিন্তু এটা তো ডাটাবেজে নাই, তো ডাটাবেজে নাই যে সার্ভার রিকোয়েস্ট আসবে কিভাবে? এই যে ডিউরেশন এটা কি, এটা কি অ্যাকচুয়ালি, এটা বাদ, ঠিক আছে, বাদ দিলাম, ঠিক আছে। আচ্ছা আমরা এটাকে একটু আগে ফিক্স করি, এই যে এটাকে আমরা ডিউরেশন আকারে দিব, এটাকে ক্লিক করলাম, ডিউরেশনস নাম দিয়েছে কি ডিউরেশনস। এখন এটাকে আমরা কি বলে ডাটাতে যাই, গিয়া সেভ দিলাম, দেওয়ার পর এইখানে আমরা আসবো ডাটাবেস ম্যানেজে, কই গেলা ভাই, এই তো লোকাল হোস্ট। এখানে আসার পর আমরা ডিউরেশনস নামে একটা অপশন পাব নাই, এখানে আমরা অ্যাড করব। অ্যাড করার জন্য চুজ ফাইলে যাব, আমরা ডেস্কটপে যাব, ডাউনলোড থেকে না ডেস্কটপ এটা, সরি ডাটা, রিলোড দেই, ইম্পোর্ট দেই, ওয়াও ডান। ডিউরেশনস নামে একটা অপশন আসছে, যেটা এখন আমার ইয়ার সাথে হয়তো কাজ করবে। ডান, কাজ করেছে। এখানে কিন্তু একটা প্যারা হয়ে গেছে, প্যারা কি ওই যে নাই কিছু আছে, ওই উপরে গিয়ে আমাকে একটু ইয়া দিতে হবে, কি বলে, আর ম্যানেজ ডিউরেশন এটা আছে। তো আমি বডিতে আইসা এই যে এখানে আসে দুইটা বিআর ট্যাগ দিব, বিআর বিআর দিয়া দেখি নিচে আসছে, ডান, ম্যানেজ ডিউরেশন। এখন যদি আমি দেই ডিউরেশনের নামগুলো, এখানে ডিউরেশন আছে কিন্তু, লাইক আমি যদি আগের পেজ থেকে নিয়ে আসি ডিউরেশনগুলো কি কি, আর কয় মাস, সর্বনিম্ন 2 month, 3 month, 6 month, 4 month, হ্যাঁ মানে 2 2 3 4 6, 2 3 4 6 এরকম মান্থ দেই। তো আমি একটু কোথায় অ্যাডমিন থেকে এটা দেই, তো আমি দিতে পারি 2 মান্থস, ডান, ওকে। তারপর হচ্ছে 3 মান্থস, 3 মান্থস, তারপর হচ্ছে 4 মান্থ, 4 মান্থ, তারপর হচ্ছে কি বলে 6 মান্থ, 6 মান্থস দিলাম। পরেরটা কি, আমি যাই 6 মান্থস, আচ্ছা অ্যাশ আছে নি সাথে একটু বুঝি, হ্যাঁ আছে আছে, ইজ্জত বাঁচছে আমার। আচ্ছা পরে দেখি তো আমরা কি আসবে এখানে, 6 month, 1 year, 2 year, 3 year, 4 year এরকম আসবে। হ্যাঁ তারপরে কি 1 ইয়ার, আচ্ছা ইয়ার দিস না ইয়ার্স this, একটু খেয়াল করি ভাই, 1 ইয়ার তারপর ইয়ার্স, এভাবে একটু গ্রামাটিক্যাল ভুল হলে তো ইজ্জত যাবে। 2 ইয়ার্স আর 2 ইয়ার্স, তারপর হচ্ছে 3 ইয়ার্স, তারপর দেখি তো কয় পর্যন্ত আছে, 3 ইয়ার্স, 4 ইয়ার্স পর্যন্ত আছে। 4 ইয়ার্স গেলি কই, 4 ইয়ার্স, এই যে 4 ইয়ার্স। এবার মোটামুটি ডান, এই যেগুলো আছে, ঠিক আছে। এই যে অল ডিউরেশন, এই যে ডিউরেশনের লিস্টগুলো কিন্তু এখানে আছে। তো এই যে ডিউরেশনের লিস্টগুলো আছে, এটা কেমনে আসছে দেখেন তো, এইভাবে না। তো এইভাবে আসলে খারাপ না, যদি লিস্ট আকারে আসে তাতেও কোনো খারাপ না। এটাকে একটু যদি আমরা একটু দেখাই এইভাবে, এই দেখেন এইভাবে আসছে, খারাপের কিছু নাই, ঠিক আছে, খারাপের কিছু নাই। প্রত্যেকটাতে এডিট বাটন আছে, তো আমরা ওই এডিট বাটন প্রত্যেকটা নিচে নিচে থাকতো অথবা উপরে টুপরে, সেটা কোনো ফ্যাক্ট না। তো এইভাবে দেওয়া আছে, তাতে কোনো সমস্যা নাই। দিলাম, দেখেন এটা আসছে। বাট এই জিনিসটাকে আমার শো করাইতে হবে কার কাছে, এইখানে এসে ডিউরেশন, লাইক এইখানে আমার ডিউরেশনটা শো করাইতে হবে। তো এই ডিউরেশনটা যদি আমি এখানে শো করাই, বা ডিসপ্লে করাই, তো এই জিনিসটা কেমনে করাবো অবশ্যই আমার শেখা উচিত। তো এর জন্য আমাকে এডিট ফাইলগুলো কিন্তু আগে চিন্তা করতে হবে। এডিট না দিয়ে ডিলিট দিতে পারি, হ্যাঁ এডিট ফাইল। তো এডিট ফাইলটা কি দিব? আচ্ছা এডিট ফাইলটা আমি দিচ্ছি also make duration underscore edit dot PHP file, edit file মানে তারে বলতেছি তুমি এডিট ফাইলটাও আমাকে দাও। এই যে এখন দেখো সে এডিট ফাইলটা দিবে। ইসেট লোকেশন এইটা সেটা ফ্যাচ করো, কাইটা ফেলো, এই বিভিন্ন আঙ্কি পাঙ্কি আর কি যা যা থাকার দরকার সব সে এখানে দিচ্ছে। দেখো আমাকে এডিটের অপশনটাও সে নিয়ে দেখাচ্ছে। তো এটা শেষ হলে কিন্তু মোটামুটি খারাপ না। এটার আঙ্গিকে আমরা শুধু এইটা না, পরের ধাপগুলো আমরা ইজি ওয়েতে ক্লিক করব। তো এই যে অ্যাড ডিউরেশন বাটনটা, ডিউরেশন এডিট, এটা কিন্তু একটু সুন্দর করে অ্যাড করতে হবে। আচ্ছা এখানে গেলাম, যাওয়ার পরে আমরা এই PHP ফাইলটা আমরা নিব আগে, না নিলে কিন্তু প্যাচ। এই যে ডিউরেশন না, আমরা এডিট ডিউরেশন যদি দেই, এডিট ডিউরেশন, আচ্ছা এডিট ডিউরেশন যদি দেই, অ্যাড ডিউরেশন, এডিট ডিউরেশন, আচ্ছা সমস্যা নাই, প্যাচ লাগুক একটু কম বেশি একটু প্যাচ লাগবে। এইখানে দিলাম, এখানে দেওয়ার পরে একটু যদি আমরা রিলোড দেই, গেল না কিন্তু। কেন গেল না? এই বাটনটা ঠিক নাই। কেন নাই? এই যে নিচে এসে সে আমাকে বলছে এই যে বাটনটা তোমাকে ঠিক করে দিতে হবে। বাটনের নাম কি? Duration edit dot PHP, right? কিন্তু আমার এই ফাইলে এই যে অ্যাড ডিউরেশনে গিয়ে দেখেন তো বাটনের নাম কি, বাটনের নামটা আমাকে বুঝতে হবে। এই যে add duration edit, ঠিক আছে। তো এর জন্য আমাকে বাটনের নামটাকে চেঞ্জ করে দিতে হবে। যে এই লিঙ্কে যেটা আছে এটাকে ধরবো, ধইরা আমি কই যাব তাকে ধরবো, তাকে ধরার পরে এটাকে জাস্ট পেস্ট করে দিব, ডান। হ্যাঁ, এখন যদি একটু রিলোড দেই, বা এই যে আমি অ্যাড ডিউরেশনে যাই, রিলোড দেই, ডান। এখন কিন্তু কিছু একটা দিয়ে আপডেট দিতে পারবো বা ক্যান্সেল দিতে পারবো। একটু যাই নিচে, ডান হয়ে গেল কিন্তু, তাই না? আচ্ছা এই জিনিসটা করা যায়, কিন্তু এখানে তো একটা স্পেস দিলে সুন্দর হয় মনে হয়। এডিটে যদি যাই, এডিটে, ওকে, এডিটে যদি যাই, আমি এখানে দুইটা স্পেস দিতে পারি, একটা বিআর ট্যাগ দিতে পারি, বিআর ট্যাগ। হ্যাঁ, একটু সুন্দর হয়েছে মোটামুটি। কিন্তু একটা সমস্যা শেষে গিয়ে পড়তে পারে আমাদের কি, এই যে অ্যাড ডিউরেশন, ডিউরেশন, তো এইগুলা কিন্তু সমস্যা হইতে পারে। তো এই জন্য আমার এটা লেখা উচিত কি duration at, duration at, duration hyphen বা আন্ডার স্কোর আর কি, অ্যাট দিলাম। তো ডিউরেশন এডিট, তো এটার নামটাকে একটু চেঞ্জ করে দিই। তো ডিউরেশন অ্যাট, এটাকে হেডারে দিতে হবে duration at, duration at underscore duration at, ঠিক আছে। এখন আমার মনে হয় ঠিকঠাক আছে। তো বড় কইরা দেখি, এই যে এখন যদি ক্লিক করি ডিউরেশন অ্যাডে গেলাম, ঠিক আছে, এখানে যে কোনো একটা দিলাম, মাসুদ দিলাম, অ্যাড ডিউরেশন, এটা হইল না কেন? ওই যে একটা ইউআরএল আছে, হ্যাঁ ইউআরএল আছে ডিউরেশন অ্যাডে, ডিউরেশন অ্যাডে একটা ইউআরএল আছে যেটার নাম হচ্ছে এই যে সেভ, সেভের ভিতরে একটা অ্যাকশন আমাকে কি বলে, এই যে সেভ দিছি, সেভের ভিতরে একটা অ্যাকশন আছে, অ্যাকশনটার নাম আমাকে একটু খেয়াল করতে হবে, ডিউরেশন পোস্ট, ডিউরেশন কন্টেইনার, হ্যাঁ এই যে হচ্ছে তোমার এই যে অ্যাড ডিউরেশন, এটাকে কেটে আমাকে কই নিয়ে যেতে হবে, এইখানে আন্ডারস্কোর অ্যাড। এখন যদি সেভ দেই, এখন একটু রিলোড দেই, এখন যদি আমি মাসুদ দেই, ধরেন না মাসুদ গেল কইরে, মাসুদ দিয়ে যদি একটু রিলোড দেই, এখনো আসে নাই। কেন আসে নাই? ওই যে অ্যাড করলে সার্ভারে যায় অ্যাড ডিউরেশন ডট PHP-তে, সার্ভারে কই যায় ডিউরেশন অ্যাট PHP, এই যে ও এখানেও হ্যান্ডেল, বাবা কত জায়গায় ভুল আছে, এই যে এখানেও এটা বসাইতে হবে। এবার ঠিক আছে, ওরে খাইছে, PHP দুইবার আসছে, শেষ। এবার মনে হয় আকুপাত্তু আর কিছুই করতে হবে না, আমি জাস্ট লিখবো মাসুদ, জাস্ট এখানে অ্যাড দিব, হয়ে গেছে। এই যে মাসুদ কই, এই যে আসছে। এখন এডিট দেই, মাসুদ রানা দেই, এডিট দিলাম, আপডেট, আপডেটটা হইল না। কেন হইল না জানেন? এডিট যে বাটনটা, এডিট বাটনে কিন্তু আমাকে দিতে হবে যে এইটা ডিউরেশন অ্যাড। এডিট বাটনে যাই, এডিট বাটনে গেলে এই যে ডিউরেশন অ্যাড, তারপরে আর কই আছে, একটা জায়গাতে শুধু আছে, আর কোথাও আছে কিনা একটু খুঁজবো। খোঁজার পরে যদি থাকে তাহলে থাকলো এই যে ডিউরেশন অ্যাড, তারপর হচ্ছে তোমার ডিউরেশন অ্যাড, ডিউরেশন অ্যাড, এই যে ডিউরেশন অ্যাড, ডান। এখন একটু রিলোড দেই, এটা হইল না। এখন একটু রিলোড দেই, বা এই যে আমি তোমার ডিউরেশনে যাই, কই গেল ডিউরেশন, অ্যাড ডিউরেশন, এই যেটাকে আমি রিলোড দেই, মাসুদ রানা দেই, হয়ে গেল। ডিলিট দেই, ডান। ডিলিট দিছি, হয় নাই, কেন হয় জানেন? এই যে ডিলিটের বাটনটা আবার চেঞ্জ করতে হবে। তো ডিলিটের বাটনটা কোথায় আসে? ডিউরেশন অ্যাডের ভিতরে কিন্তু ডিলিটের বাটনটা থাকে। তো ডিলিটের বাটনটা আমি একটু কনফার্ম করি, অ্যাড ডিউরেশন.php তো, বাট আমার ফাইল হবে এইটা, duration add delete, ঠিক আছে। আচ্ছা, আর এখানে ডিউরেশন এডিট.php এটাও ঠিক আছে, সেম। এখন একটু রিলোড দিই, রিলোড দেওয়ার পরে এটাতে ক্লিক করি, ডান করি, হয়ে গেল। এটাতে ক্লিক করি, হয়ে গেল। এটাতে ক্লিক করি, হয়ে গেল। অনেকগুলো অ্যাড হয়ে গেছে, ওই যে এতক্ষণ উল্টাপাল্টা ছিল, সেম পদ্ধতি হয়ে গেছে কিন্তু। তো আশা করছি ডিউরেশনের ব্যাপারটা এইভাবে চলে আসছে। এখন এই সেম পদ্ধতিটা ডিউরেশনটাকে যদি আমি অ্যাড করাই, লাইক ডিউরেশন অ্যাড, এটাকে আমি যদি কার মতো করাই, কি বলে, এখানে ডিউরেশন আছে, সেশনটা যদি আমি অ্যাড করাই, সেশনের জন্য PHP থাকবে, তাহলে কিন্তু দারুণ হয়, তাই না? তাহলে সেশনের জন্য যখন আমরা করব সেটা কিন্তু সেম পদ্ধতি করা যায়। পরের ধাপে আমরা দেখব ইনশাআল্লাহ।